Back to my Anushka vlog. আবার নিয়ে চলে এসেছি। আজকে তো আমার বার্থডে, সেই জন্য আমার বাবা দেখো কি দিয়েছে। প্রথমে দিয়েছে এই একটা হাতি, হাতি দিয়েছে একটা। শুঁড়টা কত বড় দেখো, আর মোটাও দেখো কি কিউট। তারপর দিয়েছে এইটা, এটা আরেকটা আমার কাছে আছে, বাবাই দিয়ে দিয়েছিল আগে। চলো দেখাই এর মধ্যে কি আছে। প্রথমে আছে এই চাকার মতো একটা রেজার, ডোমসের চাকার মতো।
ঘুরে দেখাও সোজা করে।
তারপর হলো এইটা আছে হলো একটা sketch pen, water colour sketch pen.
খুলবে না, খুলবে না, খুলবে না।
আমি একটা ইউজ করে দেখাচ্ছি।
তাই ইউজ করবি।
চুপ, আমি এটা ইয়েলো কালার ইউজ করে দেখাচ্ছি।
সটুর করেছে।
দেখো এরকম কালারটা খুব সুন্দর কোয়ালিটি আর কালারটা। তারপর হচ্ছে এই পেন্সিল কালারটা, এই পেন্সিলটা আমি খুলে দেখাচ্ছি। আর 12 আছে, 12 সেট আছে।
ওই এদিকে সামনের দিকে তাকিয়ে বলো।
এটা হলো একদিকে পিঙ্ক, একদিকে পার্পল, এটা একদিকে একদিকে হয়।
ওরটাতেই করেছে। না না, কেউ নেই ঘরে।
এটা ডোমসের কালার পেন্সিল। তবে এটা আছে হলো একটা ওয়াটার কালার, আমি এটা খুলে দেখাচ্ছি। এটা আমি খুলতে পারি এরকম করে, এটাকে খুলে বার করলাম। দেখো কি কিউট সুন্দর। আপু এটা একটু খুলে দেবে? এই আমার বাবা খুলে দিচ্ছে। তারপর আছে হলো এই তিনটে গ্লিটার, গ্লেটার।
খুলে দেখাতে হবে না, এমনি দেখাও শোনা।
এই দেখো, এইটা দেখো 12 সেট আছে। একটা হোয়াইট, ব্ল্যাক, পিঙ্ক, ব্রাউন, একটা ব্লু আছে, একটা হলো পার্পল আছে, একটা স্কাই ব্লু আছে, একটা রেড আছে, একটা গ্রিন আছে, একটা অরেঞ্জ আছে, একটা লাইট গ্রিন আছে, একটা ইয়েলো আছে। তার সঙ্গে একটা ফ্রি ব্রাশ দিয়েছে। দেখো এটা খুব শক্ত, জলে ভিজিয়ে দিলে নরম হয়ে যাবে। এই দেখো আমি নিজে এটা নরম করে দিলাম, শক্ত।
এইটা একটা দিয়েছে, এটা হলো এর মধ্যে ঢুকিয়ে করতে হবে।
ঠিক আছে, সব সব খুলে খুলে দেখাতে হবে না, এমনি দেখাও।
এটা আমি রাখছি এখন। এই গ্লেটারটা দেখো,
সব খুলবে তারপর।
তিনটে শেড আছে। আমি একটা গোল্ডেন কালার নিচ্ছি, ওটা রাখো। কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির। তারপর আছে এই একটা অল পেস্ট, একটা মোম রং। আমি এটা খুলেও দেখাচ্ছি, সবই আমি খুলে দেখাচ্ছি। আমার তো রং খুলে দেখাতে ভালো লাগে, সেই জন্য। কি দিয়ে খুলবো আপ্পা?
হুম।
এই কি কি কিছু না, কিছু না, এটা খুলছে না। এটা প্যাক করা আছে। এইটা হলো 12 শেড আছে ডোমসের।
একটু তাকাও।
এটা হলো ডোমসের 12 শেড আছে। এটা একটা সব টুল দিয়েছে। এইটা হলো রংটা হালকা করার জন্য। তারপর হচ্ছে এই একটা পেন্সিল। তারপর হচ্ছে এই একটা শার্পনার, পেন্সিল আর শার্পনার আছে। তারপর হচ্ছে এই একটা লাস্টের জিনিস, এই বড় একটা বুকটা দেখো কত পাতা। আর এখানে তুমি যা কিছু আঁকতে পারো, যা কিছু আঁকবে সুন্দর করে আঁকতে হবে, তাহলে ভালো হবে। দেখো পিছনে এত ডোমসের জিনিস।
এবার বলে দাও আমার ভিডিওটা এখানে শেষ।
ভিডিওটা ভালো
তাকিয়ে তাকিয়ে তাকিয়ে।
লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আর হলো সাবস্ক্রাইবটা করবেন, সাবস্ক্রাইব।
আর মায়ের একটা
তারপর আমার মায়ের একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি, ওইটা প্লিজ ফলো করে দিন।
ফলো করে।
Tata, bye bye.